আচ্ছা, যেমনটা আপনি শুনেছেন চার তারিখ থেকে মানে চারই নভেম্বর থেকে SIR প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। এখানে এনুমারেশন ফর্ম যেটা, ওটা বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ডিস্ট্রিবিউট করবে। এটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস। এটার বেসিসে ডিপেন্ড করছে আপনার ভোটার লিস্টে নাম থাকবে কি না, আগামী দিনে আপনি ভোট দিতে পারবেন কি না, সব কিছুই ডিপেন্ড করবে এই ফর্মটার উপর। তাই ভুল যাতে না হয়, কীভাবে আপনি সঠিক পদ্ধতিতে এই ফর্মটাকে ফিল আপ করবেন সেটা কিন্তু জানা জরুরি। এটা রয়েছে আমার কাছে একটা ডেমো কপি, এটা ফিল আপ করবো। তার আগে বলে দিই, দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট ওটা আপনার প্রয়োজন পড়বে। এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যদিও কীভাবে আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, যাতে আপনি এটা দেখতে পারেন আপনার নাম রয়েছে কিনা দু হাজার দুই সালে, বা আপনার বাবা মা রিলেটিভদের নাম রয়েছে কিনা দু হাজার দুই সালে। C E O West Bengal dot N I C dot in এই সাইটটা বলেছিলাম, কিন্তু এই সাইটটা বর্তমানে এখন চলছে না। তো এর জন্য অল্টারনেট সাইট একটা লঞ্চ করে দিয়েছে। তো ওই সাইটটার লিঙ্ক আমি এই ভিডিওতে দিয়ে দেবো, আর ওই ভিডিও ডিসক্রিপশানেও দেওয়া রয়েছে। ওখান থেকে আপনি দু হাজার দুই সালের যে লিস্টটা রয়েছে ওটা আপনি ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো সাইটটাকে ওপেন করবেন, তারপর আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে ওই ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন, তারপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভা নির্বাচন ক্ষেত্র, তারপর চলে আসবে এখানে পোলিং স্টেশন নেম, আপনার যে পোলিং স্টেশন নেম ওটা খুঁজে নিয়ে মানে ভোট যেখানে দিতে যান, সাইডে ফাইনাল রোল যে অপশানটা রয়েছে ওটাতে ক্লিক যখনই করবেন তো এই ক্যাপচাটাকে ইজিলি ফিল করে দিতে হবে। একটু দেখে নেবেন আপার কেস লোয়ার কেস। তারপর ভেরিফাই অপশান যখনই ক্লিক করবেন ডাউনলোড অপশান চলে আসবে, তো ডাউনলোড হয়ে যাবে। ওটা থেকে একদম ইজিলি আপনি দেখতে পাবেন যে আপনার লিস্টে কোনখানে নাম রয়েছে বা আপনার বাবা মা রিলেটিভের নাম রয়েছে কি না, আর তার সেই সময়কার এপিক নাম্বার কী ছিল সেটা আপনি দেখতে পাবেন। আর চাইলে আপনি এটা থেকে ইজিলি প্রিন্ট আউটও করে নিতে পারেন, যেমনটা আমি করেছি। তো যাই হোক, চলুন ফর্মটাকে ফিল আপ করা যাক। কীভাবে আপনি এই এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন। সর্বপ্রথম উপরে যে বাঁ দিকের বক্সটা রয়েছে ওখানে ভোটারের নাম, এপিক নম্বর, ঠিকানা প্রিন্ট অলরেডি থাকবে, প্রি প্রিন্টেড এগুলো। সাইডে এই বক্সটাতে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম, রাজ্য, এসব প্রি প্রিন্টেড আগের থেকে দেওয়া থাকবে। আর এইখানে কিউআর কোড, এই যে কিউআর কোডটা রয়েছে এখানে কিউআর কোড দেওয়া থাকবে। এগুলো নিয়ে আপনার মাথা ব্যথার কোনো কারণ নেই। আর এখানে ফটো হতে পারে সাদা কালো ফটো আগে আপনার দেওয়ার ছিল, সেই ফটোটা এখানে কিন্তু প্রিন্ট হয়ে থাকবে। আপনাকে এখানে কিচ্ছু করতে হবে না। এগুলো এই বক্সগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, প্রি প্রিন্টেড। আপনাকে যেটা করতে হবে, ওর সাইডে যেটা রয়েছে পেস্ট কারেন্ট ফটো, এই বক্সটাতে আপনার একটা যে কোনো কারেন্ট ফটো আপনি নিয়েছেন পাসপোর্ট সাইজের, ওটাকে পেস্ট করে দিতে হবে। তো ওই ছবিটা পেস্ট করে দেবেন। এরপর যে বক্সগুলো রয়েছে মেন মেন জিনিস, এগুলো আপনাকে কিন্তু খুব ধ্যান দিয়ে ফিল করতে হবে। Date of birth, date of বার্থের ফরম্যাটটা কিন্তু দেখে নিন। প্রথমে ডেট, তারপর মান্থ, তারপর ইয়ার। নেক্সট আধার নাম্বার, আধার নাম্বারটা কিন্তু অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে, কিন্তু আপনার তো রয়েছে, আপনি দিয়ে দিন, এখানে লিখে দেবেন। এরপর মোবাইল নাম্বার, মোবাইল যেটা কারেন্ট মোবাইল নাম্বার রয়েছে, চালু রয়েছে, এরকম নাম্বার কিন্তু আপনি দিয়ে দেবেন এখানে। আর তারপর ফাদার বা গার্জিয়ান নেম যেটা রয়েছে আপনার সেটা লিখবেন। পরের বক্সে আপনি দেখতে পাবেন father's guardian's EPIC number if available, যদি অ্যাভেলেবেল থাকে তো যে নামটা আপনি লিখলেন ফাদার্স বা গার্জিয়ানস নেমে তার এপিক নাম্বারটা আপনি এখানে লিখবেন।
যদি অ্যাভেলেবেল থাকে। এগুলো কিন্তু বাধ্যতামূলক নয়, if available লেখা রয়েছে যেহেতু। তারপর মাদার্স নেম, মাদার্স নেমও কিন্তু সেম, মায়ের নাম লেখার পর মায়ের নেক্সট বক্সে ওনার যে এপিক নাম্বার রয়েছে সেটা যদি অ্যাভেলেবেল থাকে লিখতে পারেন। নেক্সট বক্সে এখানে স্পাউস নেম, এখানে কিন্তু স্বামী বা স্ত্রীর নাম। এরপর আপনি যদি অবিবাহিত হন সেক্ষেত্রে তো আপনার কিছু করার নেই, মানে বাধ্যতামূলক নয়, if available লেখা রয়েছে। নেক্সট স্পাউস এপিক নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে, এটাও কিন্তু বাধ্যতামূলক নয়, থাকলে লিখবেন, নাহলে না। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, যতগুলো বক্স এখনো অবধি আপনাকে ফিল আপ করতে বললাম, কীভাবে করবেন বললাম, এগুলো কিন্তু সবই আপনার নিজস্ব তথ্য, তাই নিজের হিসাবে আপনি লিখবেন। আর ফর্মটা কিন্তু ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজে, অর্থাৎ যেখানে যেমন ভাষা আর কি, আঞ্চলিক ভাষা, সেটাতে আপনি ফিল করতে পারবেন। যে রাজ্যে যেটা চলে, যেখানে হিন্দি সেখানে হিন্দি, যেখানে বাংলা সেখানে বাংলা। এরপর এই নেক্সট বক্সটা কিন্তু ধ্যান দিয়ে ফিল আপ করুন। দেখুন, details of the elector in the electoral roll of the last S I R, অর্থাৎ এই বক্সটা আপনি তখনই ফিল আপ করবেন যদি লাস্ট এসআইআর মানে দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল সেখানে যদি আপনার নাম থেকে থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, তবেই কিন্তু আপনি এখানে এই বক্সগুলো ফিল আপ করবেন, নতুবা আপনি এই বক্সটা পুরো ছেড়ে দেবেন, কিচ্ছু লেখার প্রয়োজন নেই এখানে। চলুন ধরা যাক আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, তো কী লিখবেন? তো ইলেকটোরাল নেম আপনি লিখবেন, অর্থাৎ ভোটার কার্ডে যে নাম রয়েছে আপনার সেই নামটা লিখবেন। নেক্সট এপিক নাম্বার যেটা রয়েছে সেই এপিক নাম্বারটা অ্যাজ it is এখানে লিখবেন, যদি অ্যাভেলেবেল থাকে আপনার কাছে, অ্যাভেলেবেল লেখা রয়েছে যেহেতু। এটা কিন্তু বর্তমান এপিক নাম্বার থেকে আলাদা হতে পারে। দেখুন এখানে হতে পারে উপরে প্রিন্ট রয়েছে এক এপিক নাম্বার, আর দু হাজার দুই সালে যে আপনার লিস্ট ছিল সেখানে কিন্তু এপিক নাম্বার আলাদা। এটা হতেই পারে, কারণ অনেক লোক ভোটার কারেকশন করার পরে চেঞ্জ হয় ভোটার নাম্বার, ওটা কোনো ব্যাপার নয়, লিখতে হবে কিন্তু আপনাকে দু হাজার দুই সালে যেটা ছিল ওটাই। নেক্সট রিলেটিভস নেম, এখানে বাবা মা দাদু দিদা আপনার হিসাবে সেটা আপনি লিখবেন এখানে। নেক্সট রিলেশনশিপ, যার নাম লিখলেন আপনি রিলেটিভ নেমে, তার সাথে আপনার কি সম্পর্ক সেটা লিখতে হবে, দাদু দিদা মা বাবা যার নাম দিয়েছেন সেই হিসাবে সম্পর্কটা লিখুন। নেক্সট ডিস্ট্রিক্ট নেম, ডিস্ট্রিক্ট যেটা ছিল দু হাজার দুই সালে সেই হিসাবে লিখুন, স্টেট লিখুন। নেক্সট এসি নেম অর্থাৎ বিধানসভা নির্বাচন ক্ষেত্র এখানে লিখবেন। এগুলো দেখুন আলাদা হতে পারে, সেই সময় হয়তো আপনি আলাদা অ্যাড্রেসে ছিলেন, বর্তমানে আজকের অ্যাড্রেস আলাদা, এটা কিন্তু ওই হিসাবে লিখতে হবে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেটা ছিল সেটা লিখতে হবে। আজকে আপনি বর্তমানে কোনখানে কোন অ্যাড্রেসে আছেন সেই হিসাবে নয়। এরপর এসি নাম্বার কী ছিল, পার্ট নাম্বার অর্থাৎ অংশ নাম্বার, এরপর সিরিয়াল নাম্বার অর্থাৎ ক্রমিক নাম্বার, এইগুলো কিন্তু ওই হিসাবে লিখতে হবে যে দু হাজার দুই সালে যেটা ছিল। আচ্ছা, এরপর আমি চলে আসছি সাইডের বক্সটাতে। এই বক্সটা আপনি কখন ফিল আপ করবেন? তো দেখুন কি লেখা রয়েছে, details of the relative whose name is given in the last previous column in the last S I R. তো এখানে এটাই বলছে দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম আছে লাস্ট যে এসআইআর হয়েছিল তাতে, যদি আপনার নাম নেই মানে আপনার বাবার নাম রয়েছে ধরুন, তো সেক্ষেত্রে আপনি বক্সটা কীভাবে ফিল আপ করবেন সেটাও বলে দিচ্ছি। দেখুন এখানে লেখা রয়েছে নেম, নেম অর্থাৎ আপনার নাম নয়, এখানে আপনার বাবার নাম, এখানে আপনার বাবার নাম আপনি লিখবেন, দু হাজার দুই সালে যেমনটা লেখা ছিল ওইরকমই লিখবেন। এরপর এপিক নাম্বার if available, যদি এপিক নাম্বার থাকে আপনার কাছে তো লিখবেন, কিন্তু দু হাজার দুই সালের লিস্টে অনেকেরই এপিক নাম্বারটাই নেই, খালি রয়েছে, সেটা কিন্তু কিছু করার নেই, সেক্ষেত্রে আপনি লিখতে পারবেন না, তো প্রবলেমও নেই, if available লেখা রয়েছে, ম্যান্ডেটারি নয়। এরপর রিলেটিভ নেম, রিলেটিভ নেম আপনার এখানে আপনার বাবার নাম যদি লেখেন আপনি, সেক্ষেত্রে বাবার রিলেটিভ দিতে হবে, অর্থাৎ বাবার বাবার নাম। তারপর রিলেশনশিপে আপনি লিখবেন কী সম্পর্ক ছিল, বাবা বা মা, যেটাই আপনি যার নাম দিবেন সেই সম্পর্কটা লিখবেন।
এরপর ডিস্ট্রিক্ট, আপনার বাবার ডিস্ট্রিক্ট কী ছিল? হতে পারে সেই সময় তিনি আলাদা জায়গায় ছিলেন, বর্তমানে তিনি আলাদা জায়গায় আছেন। দু হাজার দুই সালের হিসাবে আপনার বাবা যেখানে ছিলেন যে ডিস্ট্রিক্টে সেটাই লিখবেন। Next district, state, A C name, A C number, part number, serial number, এইগুলো কিন্তু ওই হিসাবে লিখবেন, অর্থাৎ দু হাজার দুই সালে যেমনটা ছিল ঠিক তেমনটি লিখবেন। তো এইভাবে ফর্মটাকে আপনি ফিল আপ করবেন। তো সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাওয়ার পর নিচে আপনি এখানে দেখতে পাচ্ছেন সিগনেচার অথবা লেফট থাম্ব ইমপ্রেশন, মানে আপনি আঙুলের ছাপও দিতে পারেন। আপনি যদি না থাকেন এটারও কিন্তু প্রবলেম নেই। এখানে লেখা রয়েছে এনি অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার, মানে আপনার পরিবারের যে কোনো একজন সদস্য প্রাপ্তবয়স্ক, তিনি কিন্তু এই ফর্মটা আপনার হয়ে ফিল আপ করতে পারেন। কিন্তু অবশ্যই তাকে মেনশন করতে হবে, সাথে লিখে দিতে হবে আপনার সাথে রিলেশনশিপ কী আছে তার, আর ডেটটা কোনটাতে আপনি ফিল আপ করছেন এই ডেটটা দিয়ে সে কিন্তু ফিল আপ করতে পারে। যে কেউ করে দিলেই হলো এমন ব্যাপারটা নয়, আপনার পরিবারের সদস্য হতে হবে তাকে। সিগনেচারটা এই উপরের ফাঁকা জায়গাটাতে হবে, আর নিচে এখানে বিএলও সিগনেচার, এখানে বিএলও সিগনেচার করবে। আর একটা কথা, এই এনুমারেশন ফর্মটার সাথেই কিন্তু আপনাকে সমস্ত নথি, সমস্ত তথ্য এর সাথে এক্ষুনি অ্যাটাচ করে কোনো ডকুমেন্ট দিতে হবে না। এটা আপনি শুধু ফিল আপ করে জমা দেবেন। নয় ডিসেম্বরের পর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, আনুষ্ঠানিকভাবে নোটিশ জারি হবে, তখন আপনাকে যদি দেখাতে লাগে তো সেই পর্যায়ে আপনি সেই সময় এগারোটা ডকুমেন্টের মধ্যে যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা আপনি দেবেন। তো এইভাবে পুরো ফর্মটাকে আপনি ফিল আপ করবেন। পুরো আপনাকে তথ্য দিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন অন্যদেরকেও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকমই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য।